টাঙ্গাইলের ঘাটাইলে অনুষ্ঠিত হল স্বাধীন বাংলা মিনি ফুটবল টুর্নামেন্ট 2025-এর রোমাঞ্চকর ফাইনাল ম্যাচ। শুক্রবার বিকেল 5টায় বাইচাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। AKM Rowshan জামান টিপুর সভাপতিত্বে আয়োজিত এই টুর্নামেন্টের ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং টাঙ্গাইল 3 আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মাইনুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘাটাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক AKM Rezaul Karim, BRDB chairman Mohammad Harunur Rashid, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন ধলা সহ স্থানীয় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। মাঠজুড়ে উৎসবমুখর পরিবেশে খেলাটি উপভোগ করেন শত শত দর্শক। খেলায় মুখোমুখি হয় কদমতলী স্পোর্টিং ক্লাব এবং অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব দেউলাবাড়ি। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে কদমতলীকে 0-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দেউলাবাড়ির অ্যাডভোকেট কাদের স্পোর্টিং ক্লাব। খেলায় উভয় দলের খেলোয়াড়রা দুর্দান্ত পারফরম্যান্স দেখালেও শেষ পর্যন্ত একমাত্র গোলেই জয় ছিনিয়ে নেয় দেউলাবাড়ি। খেলা শেষে অতিথিরা বিজয়ী দলের হাতে একটি ফ্রিজ এবং রানার্স আপ দলের হাতে একটি স্মার্ট LED TV তুলে দেন। পুরস্কার গ্রহণের সময় উল্লাসে মেতে ওঠে বিজয়ী দল ও সমর্থকরা।
ভালো মানুষ হারুনুর রশিদ ভাই আমাদের মাঝে ঘাটাইল বিএনপির আস্থার প্রতীক, পৌর বিএনপির বারবার সাধারণ সম্পাদক।
দুটি হয়েছিল, সেই মিসাইলকে ইসরায়েল আঘাত হানলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ মাইনুল ইসলাম, অত্যন্ত নম্র এবং ভদ্র একজন মানুষ। ঘাটাইল বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ফারুক হোসেন সাবেক সাধারণ সম্পাদক ঘাটাইল পৌর বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ শামীম রয়েছে মোহাম্মদ আসাদ, উনি কি করবেন? পরিকল্পিতভাবে শট, দুর্দান্ত একটি আক্রমণ। শেষ পর্যন্ত মোহাম্মদ আসাদ আবার শট সামনে বাড়িয়েছেন আসাদকে উদ্দেশ্য করে। আসাদ, সাখাওয়াত হোসেন, আবার রিফাত, রিফাত, ব্রিলিয়ান্ট ফুটবল।
ভাই, এদিকে তাকান।